আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ধর্মীয় ভাই ও বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব আর রউফ, আল্লাহ তাআলার এই বিশেষ নামটা পাঠ করলে কি হয় আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর রউফ অর্থ হচ্ছে অধিক দয়ালু, হ্যাঁ, অথবা ইয়া রউফু। আমি আগে বলেছি ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যা আসে তা, এর বাইরে অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো হোয়াটসঅ্যাপ নেই, সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। যে ব্যক্তি অধিক হারে ইয়া রউফু পাঠ করবে ইনশাআল্লাহ সৃষ্টি জগৎ তার প্রতি অনুগ্রহশীল হয়ে যাবে এবং সেও সৃষ্টি জগতের প্রতি অনুগ্রহশীল হবে। মানুষ যে আর রউফু বেশি বেশি পরিমাণে পড়বে, মানুষ তার উপর দয়াশীল হবে এবং সেও মানুষের উপর দয়াশীল হবে। যে ব্যক্তি 10 বার দরুদ শরীফ পাঠ করবে, 10 বার আল্লাহ তাআলার এই নামটি পাঠ করবে, ইনশাআল্লাহ তার ক্রোধ দূর হয়ে যাবে, হ্যাঁ, তার রাগ কমে যাবে। এবং যাদের রাগ ক্রমান্বয়ে বারবার উঠতেই থাকে, তারা যদি যখন রাগ হয় আল্লাহ তাআলার এই নামটা বেশি বেশি পরিমাণের পড়ে অথবা 11 বার পড়ে, মুহূর্তের মধ্যে আল্লাহ পাক ওই 100 ভোল্টের রাগকে 0 ভোল্টে এনে দেন, অর্থাৎ রাগ একেবারে কমায় দেন। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত আপনাদের মঙ্গল কামনা করছি। মানে সামনের ভিডিও আসলে যে মঙ্গল কামনা শেষ, বিষয়টা এমন না। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের মঙ্গল কামনা এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো এপিসোডে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।